কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার সাধারণ অর্থ হচ্ছে একজন কৃষক অনেক কষ্ট করে ফসল উৎপাদন করেছেন, এখন সেই ফসল নিয়ে একটি নদীর তীরে মাঝির জন্য অপেক্ষা করছেন। মাঝি চলে আসলে কৃষক তার ফসলগুলো নৌকাতে ওঠানোর পর নিজে যখন উঠতে চাইলেন তখন দেখলেন যে নৌকাতে আর বিন্দুমাত্র জায়গা নেই। তবে এই সব ঘটনার ভাবার্থ হচ্ছে একজন কৃষক হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং ফসল বলতে কবি সারা জীবন ধরে যে গল্প, কবিতা, উপন্যাস ইত্যাদি লিখেছেন তা বোঝানো হয়েছে। কবি জীবনের শেষ সময় এসে যখন বুঝতে পেরেছিলেন যে তার জীবনের সময় শেষ হয়ে এসেছে, যে কোনো সময় তিনি পরপারে যেতে পারেন, তখন তিনি ভাবতে শুরু করলেন যে আমি তো চলে যাব, কিন্তু আমি এতদিন ধরে যে সাহিত্যকর্ম করেছি তা কি পরবর্তী প্রজন্মে বেঁচে থাকবে? আমার এই সাহিত্যকর্ম সময়ের সাথে সাথে হারিয়ে যাবে না তো? এজন্য এই কবিতায় তার মনের আশা ব্যক্ত করেছেন যেন তার সাহিত্যকর্মগুলো বেঁচে থাকে এবং তিনিও যেন মৃত্যুর পর পাঠকের মনে বেঁচে থাকতে পারেন। সোনার তরী কবিতার প্রথম লাইন হচ্ছে গগনে গরজে মেঘ ঘন বরষা। গগনে অর্থ আকাশে, গরজে অর্থ গর্জন করে, আর ঘন বর্ষা অর্থ তুমুল বর্ষা। কূলে একা বসে আছি নাহি ভরসা। কূলে একা বসে আছে হচ্ছে কৃষকরূপী কবি। আর নাহি ভরসা বলতে বর্ষার দুর্যোগে ধান নিয়ে অপেক্ষমান কৃষকের আশঙ্কাকে বোঝানো হয়েছে। তো গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, এর অর্থ হচ্ছে ভরা বর্ষায় আকাশে মেঘ ডাকছে, এমন বৈরী বা প্রতিকূল পরিবেশে কৃষকরূপী কবি নিজের নিঃসঙ্গতা ও ভারসাম্যহীন ভরসাহীন পরিস্থিতিতে নদীর কূলে একা বসে আছে। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। রাশি রাশি অর্থ অজস্র, সুপ্রচুর, স্তূপীকৃত। আর ভাড়া ভাড়া অর্থ, ভাড়া অর্থ ধান রাখার পাত্র, এরকম পাত্রের সমষ্টি বোঝাতে এখানে ব্যবহৃত হয়েছে। ফসলের আধিক্য বোঝানো হয়েছে। ধান কাটা হলো সারা অর্থ হচ্ছে পৃথিবীতে কৃষকরূপী কবি তার সাহিত্য, উপন্যাস এগুলো রচনা করেছেন এবং এগুলো রচনা করা তার শেষ হয়েছে, এগুলোর সমাপ্তিকে বোঝানো হয়েছে। তো রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এর অর্থ হচ্ছে ধান কাটা সম্পন্ন হওয়ার পর কৃষক ভাড়া ভর্তি করে ধান সাজিয়ে রেখেছেন। ভরা নদী ক্ষুরধারা খরপরশা। ক্ষুরধারা অর্থ খুরের মতো ধারালো যে প্রবাহ বা স্রোত, আর খরপরশা অর্থ ধারালো বর্ষা। এখানে ধারালো বর্ষার মতো বোঝানো হয়েছে। ভরা নদী খুরের মতো ধারালো স্রোত যেন ধারালো বর্ষার মতোই তীক্ষ্ণ হয়ে প্রবাহিত হচ্ছে। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা।
কাটিতে কাটিতে অর্থ নিরস্তরতা বা অনবরত অর্থ প্রকাশ করে, অর্থাৎ ধান কাটতে কাটতে বর্ষার আগমন হয়েছে। বর্ষার আগমন হচ্ছে রূপক অর্থে মৃত্যুর আগমন। ধান কাটতে কাটতে যেমন বর্ষা আসে, তেমন জীবন প্রবাহ হতে হতে এক সময় মৃত্যু আসে। একখানি ছোট ক্ষেত আমি একেলা। ছোট ক্ষেত হলো মানুষের কর্মক্ষেত্র হিসেবে পৃথিবীকে বোঝানো হয়েছে, অর্থাৎ পৃথিবীটা খুবই ছোট। আমি একেলা, এখানে আমি অর্থ সাধারণ অর্থে কৃষক আর প্রতীকী অর্থে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষক কিংবা শিল্পস্রষ্টা কবির নিঃসঙ্গ অবস্থাকে বোঝানো হয়েছে, শিল্পস্রষ্টার অপূর্ণতা, পৃথিবীতে মানুষের চিরন্তন একাকিত্ব অবস্থাকে বোঝানো হয়েছে। তো একজন কৃষক ধান কাটার পর দেখতে পেলেন আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, তিনি কূলে একা বসে আছেন। তিনি খুবই শঙ্কিত, কারণ যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। বৃষ্টি আসলে তার কষ্টার্জিত ফসল নষ্ট হয়ে যাবে। প্রকৃতপক্ষে সমালোচকরা মনে করেন এখানে কৃষক দ্বারা কবি নিজেকে পরিচয় দিচ্ছেন এবং ধান দ্বারা তার এতদিনের অর্জিত সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। চারিদিকে বাঁকা জল করিছে খেলা। চারিদিকে বাঁকা জল অর্থ নদীর জলের বিধ্বংসী অবস্থা, অর্থাৎ ভয়ঙ্কর রূপ। প্রকৃতিতে সৃষ্টি হওয়া সংকটকে বোঝানো হয়েছে। পরপারে দেখি আঁকা, তরু ছায়ামসি মাখা। পরপারে অর্থ নদীর অপর পার, আর রূপক অর্থে পরকাল বা মৃত্যুর পরবর্তী জগৎকে বোঝানো হয়েছে। তরু ছায়ামসি অর্থ হচ্ছে গাছের ছায়ার অন্ধকার বা কালচে বর্ণ। রূপক অর্থে প্রকৃতির বিরূপতা বা মহাকালের অতল অন্ধকার বা নিষ্ঠুরতা। তো পরপারে দেখি আঁকা তরু ছায়ামসি মাখা অর্থ হচ্ছে ওপারের মেঘে ঢাকা গ্রামটি যেন গাছের ছায়ার মতো রং মাখানো মনে হচ্ছে। গ্রামখানি মেঘে ঢাকা অর্থ বর্ষা প্রকৃতির রূপ। প্রভাত বেলা অর্থাৎ আকাশে যখন মেঘের চিহ্ন ছিল না, নদীতে ঢেউয়ের উত্তাল ছিল না, তখন নদীর তীরে পরম নিশ্চিন্তে ছিলেন কৃষকরূপী কবি। রূপক অর্থ কৃষকরূপী কবির কর্মক্ষেত্রের প্রাথমিক অবস্থা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, এখানে কৃষকরূপী কবির অসহায়ত্ব রূপের কথা বলা হয়েছে। তো কবির ভাষ্যমতে কৃষক একটি দ্বীপের মধ্যে রয়েছে, তার চতুর্দিকে বাঁকা জল খেলা করছে, অন্য পারে দেখতে পাচ্ছেন গ্রামটি মেঘে ঢেকে গেছে। কৃষকরূপী কবি বিপরীত প্রান্তে একা বসে আছেন। তিনি খুবই চিন্তিত, কারণ তিনি তার গ্রামে পৌঁছাতে পারছেন না। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এই খুরের মতো ধারালো জলস্রোতে গান গাইতে গাইতে একটি মাঝি পাড়ের দিকে এগিয়ে আসছে। তাকে দেখে কবির চেনা চেনা লাগছে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়। ভরা পালে অর্থ নদীর বুকে পালতোলা নৌকার সাবলীল গতি।
বাতাসের অনুকূলে নৌকার পাল উড়িয়ে দিলে আপন মনে নৌকা বাতাসের সাথে চলতে থাকে। ঢেউগুলি নিরুপায়। এখানে কবিতায় ঢেউগুলি অর্থ ঢেউকেই বোঝানো হয়েছে, আর রূপক অর্থে মহাকাল বা প্রবাহমান সময়কে বোঝানো হয়েছে। অর্থাৎ সময়গুলো চলমান এবং নিরুপায়। ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, ধারে অর্থ কিনারা বা প্রান্তে। তো নদীর ঢেউ নিরুপায় বা অসহায় হয়ে নদীর দুই পারের দিকে নিয়ত প্রবাহমান, কেউ চাইলেও ঢেউ আটকাতে পারবে না। রূপক অর্থে মহাকাল বা সময় নিরন্তর প্রবাহমান, সে আপন গতিতে চলে। সময়ও নিরুপায়, কারণ সে কারোর জন্য অপেক্ষা করে থাকতে পারে না। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে? এখানে কবি সেই মাঝিকে ডাকছে আর বলছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে। বিদেশে অর্থ হচ্ছে অপরিচিত স্থান। বারেক ভিড়াও তরি কুলেতে এসে, বারেক অর্থ একবার। অর্থাৎ কৃষক জিজ্ঞাসা করছে, মাঝি তুমি কোথায় যাচ্ছ? কৃষকরূপী কবি একটি বার তার তরিকে কূলে নিয়ে আসার জন্য মিনতি করছে। আবার কবি বলছে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। ক্ষণিক হেসে অর্থ মন প্রাণ উজাড় করে একটু হেসে। আমার সোনার ধান অর্থ কৃষকের শ্রেষ্ঠ ফসল, আর ব্যঞ্জনার্থে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার। অর্থাৎ কবি যেই কবিতা, সাহিত্য, উপন্যাস রচনা করেছেন ওগুলা। কৃষকরূপী কবি তার সৃষ্টিকর্মকে নৌকায় তুলে দেওয়ার জন্য প্রার্থনা করছে এবং জনে জনে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান করছে। কৃষকের পাকা ফসল বা ধান যথাসময়ে গন্তব্যে পৌঁছাতে না পারলে ভারী বর্ষণে জমিতেই নষ্ট হয়ে যাবে। মাঝি যেখানে ইচ্ছা যাক বা যারে খুশি পার করে দিক, তাতে কৃষকের অসম্মতি নেই। তার আগে কৃষক মাঝিকে ক্ষণিক হেসে অর্থাৎ মন প্রাণ উজাড় করে সোনার ধান কুলে এসে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। একইভাবে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার যেন নষ্ট হয়ে না যায়, তা যেন সবার প্রয়োজনে কাজে লাগে, তাই তিনি মহাকালের কাছে আবেদন করছেন, অর্থাৎ পৃথিবীর কাছে আবেদন করছেন। ফসলরূপী তার কর্মফল যেন মাঝির নৌকায় তথা মহাকালের সবখানে স্থান পায়, অর্থাৎ পৃথিবীতে যেন তার কর্মফল স্থান পায়। যত চাও তত লও তরণী পরে, তরণী অর্থ নৌকা আর পরে অর্থ উপরে, অর্থাৎ যত চাও তত নাও নৌকার উপরে। কৃষক মাঝিকে উদ্দেশ্য করে বলে যে মাঝি যত চায় তত ফসল নৌকায় নিতে পারে, অর্থাৎ শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার যত চায় মহাকালের নৌকায় নিতে পারে। আর আছে আর নাই দিয়েছি ভরে, ছোট জমিতে উৎপন্ন ফসলের সবটাই অর্থাৎ কবির সমগ্র সৃষ্টি তুলে দেওয়া হয়েছে মহাকালের স্রোতে ভেসে আসা সোনার তরী রূপী চিরায়ত শিল্পালোকে।
এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। যাহা লয়েছিনু ভুলে অর্থ কবি তার সৃষ্টিকর্ম নিয়ে মগ্ন ছিলেন। থরে থরে অর্থ স্তরে স্তরে সুবিন্যস্ত করে, অর্থাৎ সকল ফসল বা কবির সৃষ্টিকর্ম তিনি থরে থরে স্তরে স্তরে তুলে দিয়েছেন। এখন আমারে লহ করুণা করে। এবার কৃষক বা কবি তাকে নৌকায় তুলে নেওয়ার জন্য প্রার্থনা করছেন। মাঝি বলছেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। কবি অবাক হয়ে লক্ষ্য করলেন তার ফসল তথা কর্মফলেই মাঝির নৌকা ভরে গিয়েছে। অর্থাৎ মহাকালের পংক্তিতে কর্মফল স্থান পেলেও ব্যক্তি কবির সেখানে জায়গা হয় না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে। শ্রাবণ মাসের আকাশে যখন মেঘ ঘুরে ফিরে আসে, অর্থাৎ কৃষকরূপী কবির নিজ জীবনের অবধারিত অবসান মুহূর্তকে বোঝানো হয়েছে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি। কৃষকরূপী কবি শূন্য নদীর তীরে একাকী পড়ে রইল। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। কৃষকরূপী কবির সৃষ্টি সোনার ফসল তথা সৃষ্টিকর্ম সোনার তরী তথা মহাকাল নিয়ে গেছে। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন তার সৃষ্টিকর্মগুলোই মহাকাল গ্রহণ করবে, কিন্তু তাকে বয়ে বেড়াতে পারবে না মহাকাল। এই অসীম কালের প্রবাহে সৃষ্টির ঠাঁই হবে, কিন্তু স্রষ্টার ঠাঁই হয় না। জগৎ ব্যক্তিকে চায় না, জগৎ চায় কর্মকে।